বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ একটা মজার রেসিপি নিয়ে এলাম। দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই মজা হয়েছে। দুটি কালারে দুইটি ফ্লেভারে অনেক মজাদার, বাচ্চারা তো খুবই পছন্দ করবে, এক মিনিটেই শেষ করে ফেলবে। এত মজার একটা পুডিং হয়েছে, ক্যারামেল পুডিং। আশা করি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা করেছেন অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি প্লিজ করে নেবেন। দেখুন, এখানে আমি আধা কাপ চিনি নিয়েছি আর আধা কাপ পানি নিয়েছি। এখন আমি এটাকে অল্প জালে ভালো করে ক্যারামেল তৈরি করব। দেখুন অনেকটাই কালার চলে আসছে, হয়ে গিয়েছে। এখন আমি কাপগুলোতে অল্প অল্প করে ঢেলে দিব। তিনটি কাপে দিয়ে দিব। এখন ঠান্ডা করার জন্য রেখে দেব। এখানে আমি 4টি ডিম নিয়েছি। ডিমগুলো আমি আগেই ফাটিয়ে নিয়েছি। এখানে এক মগ দুধ আমি ঘন করে নিয়েছি। পুডিংয়ের জন্য দুধটা আগেই ঘন করে নিতে হয়। ডিমগুলো ভালো করে ফাটিয়ে নিয়ে মিক্সড করতে হবে। এখন চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে এখন ভালো করে মিক্সড করতে হবে যেন চিনিটা একটু আস্ত না থাকে। হয়ে গিয়েছে আমার চিনি আর ডিমগুলো গুলানো। এখন আমি একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, এক মগ দুধ দিয়ে দিলাম। এগুলো এখন ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। ভালো করে মিক্সড করে নিলে একটু ই থাকবে না, খুবই সফট হবে পুডিংটা। দেখুন অনেকটাই হয়ে গিয়েছে। এখন আমি ছাঁকনিতে ছেঁকে নেব। ছেঁকে নিলে আরও নরম হয়। দেখুন তেমন কিছুই নেই, তারপরে ছেঁকে নিলে ভালো হয়। এখন আমি কাপগুলো ঢেলে নেব।
অর্ধেকটার একটু বেশি দিব, পুরোপুরি ভরবো না আমি কাপগুলো। এখানে আমার বেশি মনে হয়েছে তাই 4টি কাপই দিয়েছি আমি। এখন আমি আর একটি ফ্লেভারের জন্য 1 চামচ কোকো পাউডার ভালো করে গুলিয়ে নিয়েছি, মিক্সড করে নিয়েছি। এটা দেখলে তো বাচ্চারা খুবই পছন্দ করবে, চকলেট মনে করে খেয়ে ফেলবে। পুডিংটা তো সবারই পছন্দ, তাই না? খুবই মজা লাগে। এটাকে আমি ছেঁকে নিচ্ছি। এটাকেও এখন আমি ঢেলে নেব। আমি এখানে দুটো কাপ নিয়েছি, সামান্য একটু ক্যারামেল দিয়ে নিয়েছি। সমান ভাগে আমি দুটো কাপে দিয়ে দিলাম। এখন আমি 6টি কাপই একটা ফ্রাই প্যানে দিয়ে দেব। এখানে আমি 2 মগ পানি গরম করে নিয়েছি। আগে গরম করে নেওয়াতে আমার 10 মিনিটেই পুডিংটা রেডি হয়ে গিয়েছে। সবগুলো এখন আমি দিয়ে দেব একসাথে। দেখুন সবগুলোই দিয়েছি। এখন 10 মিনিটের জন্য আমি এটাকে ঢেকে দিব। এইটাকে ছিদ্রটাকে আমি একটা টিস্যু দিয়ে বন্ধ করে দিয়েছি। এখন 10 মিনিট অপেক্ষা হয়ে গিয়েছে আমার 10 মিনিট। দেখুন ফুলে উঠেছে, সুন্দরভাবে হয়ে গিয়েছে ভিতরটাও। আমি একটা কাঠি দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন একটুও কাঁচা নেই, পুরোপুরি হয়ে গেছে। এখন আমি ঠান্ডা করার জন্য রেখে দেব আরও 10 মিনিট। হয়ে গিয়েছে। এখন একটা চাকুর সাহায্যে আমি এটাকে তুলে নেব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।